বিসমিল্লাহির রহমানির রহিম। কটনের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে আসছি। দেখেন একসঙ্গে অনেকগুলো ডিজাইন পাবেন। দেখেন এগুলো বিবেকের ডিজাইনগুলো পাবেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন জল ছাপের মধ্যে কিন্তু এরকম সিকোয়েন্সে কাজ করা আছে।
এটা হচ্ছে নিচের প্যানেল।
ব্যাক সাইডে শুধু এরকম প্রিন্ট থাকবে।
কাপড়
খুব সফট কাপড়গুলো আড়াই গজ করে প্যান্টে কাপড় পেয়ে যাবেন।
সুন্দর
ওড়নাতেও কিন্তু পুরো অল ওভার সিকোয়েন্সে কাজ করা। ডিজাইনগুলো দেখেন, খেয়াল করে দেখবেন কি সুন্দর প্রিন্টের, প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
সুন্দর
দেখেন এই ডিজাইনে হচ্ছে তিনটা কালার, অর্ডার করতে পারেন। দেখেন কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। পুরো ওড়নাতে কিন্তু অল ওভার সিকোয়েন্সে কাজ সুন্দর।
করা থাকবে।
লাইট কালারের মধ্যে দেখেন এই যে সিকোয়েন্সে কাজ করা আছে। ওড়নাগুলি কত সফট, খুবই সফট এগুলো। দেখেন এটা হচ্ছে আর একটা কালার, কি পরিমাণ সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক, জল ছাপ, তারপরে সুতার কাজ করা, তারপর সিকোয়েন্স।
এটা
প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুব সুন্দর হচ্ছে। কালারগুলো দেখেন, সে হালকা ফিরোজা কালার, মাঝে মাঝে কিন্তু স্টক আউট হয়ে যায়। আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা জানি না। দেখেন খুব সফট কাপড়, কিন্তু বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো।
সুন্দর
দেখেন বড় সাইজের ওড়না, জঙ্গলি প্রিন্টের মতো। এই ডিজাইনে তিনটা কালার হবে, এটার একটা কালার, এটা দুইটা, এটা তিনটা, এটার একটা, সবগুলো ডিজাইন পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বিবেকের কটন। দেখেন ড্রেসগুলো খেয়াল করে দেখেন কি পরিমাণ সুন্দর, কটনের মধ্যে খুব সুন্দর কাপড় এগুলো। এগুলো তো খুব গরম চলতেছে এখন, এই সময় কিন্তু কটন ড্রেস খুব চাহিদা আমাদের। দেখেন ড্রেসগুলো লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ড্রেস, দেখেন কি সুন্দর ড্রেস এগুলো। জল ছাপের মধ্যে কিন্তু এরকম সিকোয়েন্সে কাজ করা আছে। দেখেন কি সুন্দর, অল ওভার একদম সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাবেন ড্রেসগুলো। এটা হচ্ছে নিচের প্যানেল, আর কাপড়গুলো কিন্তু খুব সফট, খুব সফট, খুব আরামদায়ক কাপড়। এগুলো হচ্ছে বিবেকের কটন। এই হচ্ছে কাপড়ের ব্যাক সাইড, ব্যাক সাইডে শুধু এরকম প্রিন্ট থাকবে। এটা হচ্ছে হাতা, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। খুব সুন্দর কাপড়গুলো, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স। এগুলো হচ্ছে বিবেকের কটন। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডি পাবেন sixty plus, sixty plus body হবে। মানে এক কথা বলতে গেলে ফ্রি সাইজ, কামিজগুলো একদম ফ্রি সাইজ হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট কাপড়গুলো, আড়াই গজ করে প্যান্টের কাপড় পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কামিজ। যারা কটন পছন্দ করেন এই ড্রেসগুলো অবশ্যই আমাদের থেকে আপনারা নিয়ে দেখতে পারেন, খুব আরামদায়ক কাপড় এগুলো। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা খুব সুন্দর। ওড়নাতে কিন্তু পুরো অল ওভার সিকোয়েন্সে কাজ করা, বেশ বড় সাইজের ওড়না। দেখেন ওড়নাগুলির পাঁচটা দেখেন, সাইজটা দেখেন কত বড় সাইজ ওড়না। তো এই হচ্ছে ড্রেসের লুক, খুব সুন্দর, কটনের মধ্যে খুব একদম বেস্ট কোয়ালিটির কাপড়। এটার মধ্যে তিনটা কালার হবে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা আনকমন কালার, এটা না সবুজ না ফিরোজা, মানে কালারগুলো দেখতে খুবই সুন্দর। এবং যখন আপনারা ড্রেসগুলো তৈরি করবেন খুব সুন্দর লাগবে, কটনের মধ্যে খুব সুন্দর ড্রেস এগুলো। প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইস। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। একটা ভিডিওতে একটু সময় নিয়ে দেখবেন, সবগুলো কালারই পছন্দ হবে আপনাদের। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, প্রত্যেকটা কামিজে কিন্তু ফ্রি সাইজ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, অনেকে বলে প্যান্টে হয় না, প্যান্টে হয় না, কিন্তু এগুলো প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে। যাদের স্বাস্থ্য একটু কম, থ্রি পিস করে কিন্তু কাপড় বাঁচবে আরও। দেখেন কি সুন্দর, একটু খেয়াল করে দেখবেন কি সুন্দর প্রিন্টেড ড্রেস এগুলো। এগুলো হচ্ছে বিবেকের কটন। এক একটা ডিজাইনে দুইটা তিনটা করে কালার পেয়ে যাবেন, খুব সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আমাদের সব ড্রেসের প্রাইস ক্যাপশনে দেওয়া থাকবে। আর ড্রেসগুলো এত সুন্দর, আপনারা যখন অর্ডার করবেন ড্রেসগুলো কিন্তু চেক করে নিতে পারবেন। ড্রেসগুলো যখন যাবে আপনাদের কাছে, আপনার ড্রেসগুলো চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে সিকোয়েন্সে। কটনের মধ্যে কিন্তু খুব সুন্দর কাপড় এগুলো। এগুলো হচ্ছে ব্যাক সাইড, এক্সট্রা হাতের কাপড়, বডি করতে পারবেন সিক্সটি প্লাস যাদের বডি তারাও করতে পারবেন, একদম ফ্রি সাইজ, যেহেতু হাতের কাপড় আলাদা। আড়াই গজ প্যান্টের কাপড়, খুব সফট কাপড়গুলো, বড় সাইজের ওড়না, বড় সাইজের ওড়না। দেখেন এই ডিজাইনে হচ্ছে তিনটা কালার, তিনটা কালার, প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইসে এই বিবেকের কটনগুলো পেয়ে যাবেন। এগুলো আপনারা অর্ডার করে দেখবেন অবশ্যই। ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর, কটন ড্রেস কিন্তু পরে খুবই আরাম। যারা জর্জেট সিল্ক পরতে পারেন না তারা কিন্তু চোখ বন্ধ করে এইসব ড্রেসগুলো ইয়ে করতে পারেন, অর্ডার করতে পারেন। দেখেন কি সুন্দর ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে দেখেন কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর খুব আরামদায়ক কাপড়, খুবই সফট কাপড়, প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুব সফটের মধ্যে, বড় সাইজেরও না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজ করে প্যান্টের কাপড় থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর ওড়না। এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতে কিন্তু অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। আপনার যার যেটা ভালো লাগে আপনারা অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন এত সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর এবং এগুলো কিন্তু সব বয়সে কিন্তু ড্রেসগুলো আপনারা তৈরি করতে পারবেন। কালারগুলো এমনভাবে করা, সব বয়সে কিন্তু ড্রেসগুলো এগুলো আপনারা তৈরি করতে পারবেন। দেখেন কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন কি সুন্দর লাইট কালারের মধ্যে দেখেন এই যে সিকোয়েন্সে কাজ করা আছে, আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। দেখেন খুব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে ব্যাক সাইড, লাইট কালারের মধ্যে খুব সুন্দর, এক্সট্রা হাতের কাপড় আছে। এগুলো সবগুলো এই ভিডিওতে যতগুলো ড্রেস দেখবেন সবগুলো ড্রেসের প্রাইস কিন্তু সেম থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেন ওড়নাগুলি কত সফট, খুবই সফট এগুলো, খুবই সফট। এটার মধ্যে দুইটা কালার হবে। এগুলো কিন্তু সবগুলো কিন্তু বিবেকের কটন। এগুলো আলাদা আলাদা ভিডিও ছিল, এগুলো সবগুলো ড্রেস কিন্তু একটা ভিডিওতে পেয়ে যাবেন আপনি। একটু সময় নিয়ে দেখবেন, এগুলো সবগুলো ড্রেসই পছন্দ হবে। দেখেন এই যেখানে কিন্তু লেখাও আছে, আপনার ব্র্যান্ডের নামও কিন্তু লেখা আছে এখানে। খুব সুন্দর ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতের কাপড়। এগুলো হচ্ছে বিবেকের কটন। লেন পেয়ে লম্বা পেয়ে যাবেন ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, আর বডি পেয়ে যাবেন সিক্সটি প্লাস। আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন এত সুন্দর ড্রেসগুলো, এগুলো পছন্দ হবে আপনাদের। দেখেন ওড়নার লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর।
আর এগুলো সব বয়সে পরতে পারবেন ড্রেসগুলো, এত সফট আর এত সুন্দর। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটারও তিনটা কালার পাবেন, এটারও কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন। দেখেন কালারগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে বিবেকের cotton, hundred percent cotton, hundred percent cotton fabrics. দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুবই সফট, খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন ভিতরে কিন্তু একটা জল ছাপ, তারপরে সুতার কাজ করা, তারপর সিকোয়েন্স, সব মিলে কিন্তু অসম্ভব সুন্দর কাপড়গুলো কটনের মধ্যে। এগুলো হচ্ছে বিবেকের কটন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে শুধু জল ছাপের প্রিন্ট থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এগুলো আসলে আপনারা অর্ডার না করলে বুঝতে পারবেন না যে কাপড়গুলো কেমন। খুবই সফট এবং খুবই আরামদায়ক কাপড় এগুলো, বড় সাইজের ওড়না। যারা কটন কাপড় পছন্দ করেন তারা অবশ্যই ড্রেসগুলো অর্ডার করে দেখতে পারেন। দেখেন কি সুন্দর ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর। এগুলো অনলাইনে অর্ডার করতে পারেন, আমাদের শোরুম থেকে নিতে পারেন। শোরুমের ঠিকানা আমাদের পেজে দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা কালেকশনই কি পরিমাণ সুন্দর কটনের মধ্যে। এটা হচ্ছে কালারগুলো দেখেন কি সুন্দর কালার। এটা হচ্ছে হালকা ফিরোজা কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। এগুলো হচ্ছে বিবেকের কটন। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার ফর্টি সিক্স থেকে forty eight, body sixty plus, আড়াই গজ থাকবে প্যান্টের কাপড়। এক একটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার থাকবে। খুব সুন্দর কাপড়গুলো, আরামদায়ক কাপড়। অবশ্যই এইসব কাপড়গুলো কিন্তু আপনারা অর্ডার করে দেখতে পারেন, পছন্দ হবে কাপড়গুলো এবং ব্যবহার করে কিন্তু খুব আরাম। এগুলো কিন্তু খুব চাহিদা আমাদের, মাঝে মাঝে কিন্তু স্টক আউট হয়ে যায়, মাঝে মাঝে ড্রেসগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না, আর বড় সাইজের ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুব বড় সাইজের ওড়না। দেখেন খুব সফট, আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা জানি না, দেখেন খুব সফট কাপড়গুলো। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা ড্রেসগুলো অর্ডার করবেন। দেখেন কি পরিমাণ সুন্দর ডিজাইনগুলো দেখেন, মানে কটনের ভিতরে কিন্তু বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো। দেখেন কালারটা কি সুন্দর, তার ভিতর সিকোয়েন্সে কাজ করা আছে, ফ্রি সাইজ কামিজ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না, দেখেন কি সুন্দর বড় সাইজের ওড়না, জঙ্গলি প্রিন্টের মতো। এগুলো ছিল বিবেকের কটন ভিডিওটা আমাদের। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।